একটা বয়স আসবে ভাই তখন সেজদা করতে চাইবেন কিন্তু শরীরে আর কুলাবে না মেরুদণ্ড এমন অবস্থা হয়ে যেতে পারে যে রুকু সেজদাটাও আর করতে পারবেন না এখন সেজদা করছেন না একটা সময় সেজদা করতে চাইবেন কিন্তু আর পারবেন ময়দানে আল্লাহ আল্লাহর্বল আলমিন এর সত্তা যাতে পাক যখন আসবে সামনে অনেক লোক আল্লাহ সবাইকে ডাকবেন সবাই যেন আল্লাহকে সেজদা করে সরাসরি আল্লাহকে সেজদা করতে সেদিন ওই সমস্ত লোক পারবে যারা দুনিয়াতে আল্লাহকে সেজদা করেছে আর বাকি লোকরা চেষ্টা করবে কিন্তু সেদিন কোপাল পড়ারা সেজদা করতে পারবে না কোরআনের শুরুতে আপনি দেখবেন নামাজ শেষে দেখবেন নামাজ মাঝখানে দেখবেন জাগায় জাগায় পাতায় পাতায় নামাজ নবী করিম সাল্লাহিসাল্লামের জীবনের শুরুর দিকে নির্দেশ দেখবেন নামাজ একেবারে জীবনের শেষ মুহূর্তের নির্দেশ হলো কি নামাজ ভাইরা আমার এই জন্য কোরআনে হাকিম আল্লাহ রব আলমিন বলেছেন হাফিদু আলসালাত ইমানদারদেরকে আমাদের মালিক আমাদের রব নির্দেশ করছেন তোমরা পাঁচ শক্ত নামাজের প্রতি যত্নবান হবে যত্নশীল হবে ঠিক মতো আদায় করবে অসলাতিল বিশেষ করে স্পেশালভাবে মধ্যম যে নামাজ আছে মুফাসির ওলামা একরাম বেশিরভাগ বলেছেন আসরের নামাজের কথা বলা হয়েছে এখানে যে এই নামাজের প্রতি বিশেষভাবে যত্নশীল হবে অনেক কেরাম অন্য নামাজের কথাও বলেছেন ফজরের নামাজের কথা বিশেষভাবে নবী সাল্লাহ বিভিন্ন হাদিসে গুরুত্ব করেছেন নামাজ তো অনেকেই পড়ে দেখবেন ফজরের সময় আসতে পারে নবী সাল্লাহিসাল্লাম বলেছেন মুনাফেক এবং মুসলমান এ দুইজনের মধ্যে একটা পার্থক্য আছে অনেক পার্থক্যের মধ্যে একটা পার্থক্য হল ফজর এবং আসর এই দুই অক্ত নামাজ ইমানদারের জন্য পড়া অনেক সহজ হয় যার অন্তরের মধ্যে নেফাকি আছে কপটতা আছে ইমান নিয়ে সন্দেহ সংশয় আছে দুর্বলতা আছে ওই কপাল পড়া হতভাগার জন্য ফজর পড়াটা কষ্ট হয়ে যায় অর্থাৎ সে ফজর পড়তে পারে না ভাইরা আমার আমরা প্রত্যেকে যদি নিজের অবস্থানকে এই প্যারামিটার দিয়ে মাপার চেষ্টা করি তাহলে দেখতে পাবো আমাদের ইমানের অবস্থা কোন জায়গা পাচক নামাজের নির্দেশ এত গুরুত্বপূর্ণ বারবার করে আল্লাহ তালা স্মরণ করিয়েছেন তারা রসুল সাদালাম স্মরণ করিয়েছেন জীবনের শেষ মুহূর্তে স্মরণ করাচ্ছেন কারণ এই নামাজ ছাড়া আখেরাতে একটা কদম আমরা সামনে আগাতে পারব প্রতিটা কদমে এই নামাজের প্রভাব আমাদের থাকবে চেহারার উজ্জ্বলতা থাকবে অজুর কারণে শেষদার অঙ্গগুলো আলোকিত থাকবে সালাতের কারণে আপনার আখেরাতের জীবনে ভয়ঙ্কর পরিস্থিতির সামনে দুনিয়ার কোন মাস্তানি সরদারি টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি শিক্ষা দীক্ষা কোন কিছু যখন কাজে লাগবে না এই সলাত আপনার জীবনে অনেক বড় ভূমিকা রাখবে সেজন্যই আহকামুল হাকিমিন তিনি জানেন তিনি গায়েবের মালিক তিনি বারবার করে সলাত আদায় করতে বলেছেন নবী করিম সাল্লা সাল্লামকে আল্লাহ মেয়ারাজ নিয়ে দেখিয়েছেন নামাজ না পড়লে তার পরিণাম কি হয় নামাজি ব্যক্তির তার পুরস্কার কি হয় এজন্য তিনি বারবার করে দুনিয়া থেকে চলে যাচ্ছেন তখনও বলে যাচ্ছেন পুরো কথাও বলতে পারতেছেন না তারপরও বলছেন আসলা আসলাহ তোমার নামাজের উপরে খবরদার সাবধান থাকবা কারণ তিনি জানেন এর ভয়াবহতা কি আল্লাহ রব্বুল আলমিন তাকে দেখিয়েছেন যে পাথরের উপর মাথা রেখে আঘাত করা হচ্ছে কোন এক জাহান নামীকে জিজ্ঞাসা করলেন এর অপরাধ কি বলা হলো হে আল্লাহ রসুল এর অপরাধ হলো সে ফরজ নামাজ না পড়ে ঘুমিয়ে থাকতো অলসতা করতো অবহেলা করতো ওয়াক্তকে ওয়াক্ত ফরজ নামাজ চলে গেছে তার বুক কাঁপে নাই সে নামকে অস্তে মুসলমান ছিল এই জন্য জটিল এবং কঠিন শাস্তি তাকে দেওয়া হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজন্য বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহি আল আবদু ইয়াউমাল কিয়ামাতি ও মুসলমান তোমার মৃত্যুর পর তোমার রবের সামনে তোমাকে দাঁড়াতে হবে কিয়ামতের ময়দানে একত্র হতে হবে এই জীবনের প্রতিটি পা ফেলার জন্য হিসাব দিতে হবে প্রতিটা ছোট বড় কর্মের জন্য জবাবদিহি করা লাগবে যা খুশি তা করে চলে যাবে দুনিয়াতে পার পেয়ে যাব তুমি মনে করছো কেউ তো বাধা দিচ্ছে না কই নামাজ না পড়লেও তো কোনো অসুবিধা হচ্ছে না কই কোনো খারাপ কাজ করলেও তো পার পাওয়া যাচ্ছে। ফাঁকি ঝুঁকি দেওয়া যাচ্ছে মানুষের চোখে ধুলি দেওয়া যাচ্ছে ও মুসলমান আরশ আজিমের মালিকের কাছে সব রেকর্ড হচ্ছে একটা একটা করে একটা সুতা পরিমাণ কাজও যদি থাকে পাই পাই করে ফামাইয়া আমাল মিতআল জাররতেন শররেঞ্লা বিন্দু পরিমাণ জাররা পরিমাণও যদি কোন খারাপ কাজ করেন তার পরিণাম আপনাকে ভোগ করতেই হবে করতেই হবে করতেই হবে অতএব ভাইরা আমার যারা নিজেদেরকে মুসলমান দাবি করেন যারা কেয়ামতের ময়দানে দাঁড়াতে হবে আখরাতের প্রতি ঈমান রাখেন যারা জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস রাখেন তারা শুনে রাখেন নবেজি সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন দিন বান্দার সর্বপ্রথম যেই আমলের হিসাব চাওয়া হবে সেটা হলো নামাজ তোমার জীবনে নামাজের অবস্থা কি আগে নামাজের গাছ ঠিক হলো প্রাপ্তবয়স্ক হওয়া থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নামাজ সব ওক্ত পড়েছ না, পড়লে সেখানে মনোযোগ দৃঢ়স্থিরতা ঠিকঠাক মতো কতটুকু ছিল এর হিসাব নিকাশ দাও তোমার নামাজের কোয়ালিটি কি ছিল যে ব্যক্তির নামাজের হিসাব মোটামুটি ঠিকঠাক মতো সে দিতে পারবে ফাকাদ আফলা ওয়া আঞ্জাহা নবীজি বলেছেন সে ব্যক্তি সফল হবে সাকসেস হবে সামনের বাকি সব তার সহজ হয়ে যাবে আর যে ব্যক্তির নামাজের হিসাবে ঘাপলা ধরা পড়বে ভেজাল ধরা পড়বে ফাকাদ খাবা ওয়া খাসির এই কপাল পোড়া ধরা পড়ে যাবে এ লুজার হয়ে যাবে ক্ষতিগ্রস্ত হবে সামনে আর সে এগোতে পারবে না ও ভাই আমার এই নামাজ আমরা যদি পড়ি আমাদের আল্লাহর কোনো লাভ নাই নবীজিরও কোনো লাভ এ নামাজ আমাদের লাভ এটা জান্নাতের চাবি এটা ছাড়া জান্নাতে যাওয়ার সম্ভাবনা নাই অথচ মুসলমানের সন্তান বলে যে নামাজ না পড়লে কি হয়েছে ইমান আস আসে না এরকম নামাজ না পড়লে কি হয়েছে তার বলে কি আছে ইমান আছে। ইমানটা ভাই মায়ের হাতের মোয়ানা আর মামুর বাড়ির আবদারও না নামাজের ধারে কাছে যাবেন না আর লম্বা লম্বা কথা বলবেন নামাজ না পড়লে কেসি ইমান আছে আল্লাহকে ভয় করেন এই সমস্ত উদ্ভট এবং এই সমস্ত দাম্ভিকতাপূর্ণ কথা পরিহার করেন আমার এটা ঠিক যে রামের মধ্যে মতো পার্থক্য আছে অনেক ইমামগণ বলেছেন ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় যে মুসলমান নামাজ পড়ে না বসে বসে খেলা দেখে ঘণ্টাকে ঘণ্টা ওক্ত চলে গেছে তবুও নামাজ পড়ে নাই শুয়ে আছে ফজরের নামাজ চলে গেছে সাতটা আটটা ঘুম থেকে উঠছে সে অলসতা করেছে নামাজ পড়ে নাই ঠান্ডা মাথায় তো এই রকম ব্যক্তি যে ঠান্ডা মাথায় নামাজ পড়ে না ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে সে ব্যক্তিকে অনেক ইমাম বলেছেন এই ব্যক্তি আর মুসলমান থাকে না নামাজ না পড়লে সে আর মুসলমান থাকে না ইসলাম থেকে খারিজ হয়ে যায় না মুসলমান হইলে কি গায়ের জোরে মুসলমান হবেন আল্লাহর খাতা নাম থাকে না আর ইমাম আজম আবু হানিফা রহমা এবং আর অনেক ইমামের মত হলো যদি নামাজ না পড়ার পর তার ভিতরে অপরাধ বোধ থাকে যে না আমি ভুল করছি অন্যায় করতেছি ঠিক আছে আমি শুরু করব তাহলে এই ব্যক্তির এই বেচারার ইমানটা থাকবে কিন্তু যদি তার ভিতরে অধ্যত্ত থাকে অহংকার থাকে আরে রাখতো তোর নামাজ কি হবে এত নামাজ পড়ে কত লোক দেখছি নামাজ পড়ছে কি হয়েছে এই রকম যদি লম্বা লম্বা কথা বলে তাহলে ইমানটার সাথে সাথে চলে যাবে ভাইরা আমার আল্লাহ রব আলম কোরআনে হাকিমে বলেছেন তোমরা পাঁচক্ত নামাজের প্রতি সকল নামাজের প্রতি তোমরা যত্নশীল হবে দায়িত্ববান হবে এমন কি নামাজ ইসলামে কিরকম গুরুত্বপূর্ণ ইবাদত দেখেন আল্লাহ বলছেন এমন কি তোমাদের যদি আশঙ্কা হয় যে নামাজ পড়তে গেলে রণাঙ্গনে যুদ্ধক্ষেত্রে শত্রু তোমাদেরকে শেষ করে দিবে বোম্বিং করে আঘাত করে তরবারি দিয়ে তোমাদের শেষ করে ফেলবে এইরকম যদি আশঙ্কা হয় তো প্রয়োজনে হাঁটা অবস্থায় নামাজ পড়বে সওয়ারি অবস্থায় নামাজ পড়বে কিন্তু তারপরেও নামাজ মাফ যুদ্ধের ময়দানে রণাঙ্গনে জীবন চলে যাওয়ার আশঙ্কা আছে সেখানে সলাতুল খৌফ ভয়কালীন সময় কিভাবে নামাজ পড়বো কোরানে আল্লাহ তালা শিক্ষা দিয়েছেন যে ইমামতি একজন করবে সব লোক নামাজে দাঁড়াইলে শত্রুর আক্রমণে সবাই শেষ হয়ে যাবে এই জন্য কিছু লোক নামাজে দাঁড়াবে কিছু লোক যুদ্ধ করে সবার পক্ষ থেকে সেভ করবে কিছু লোক যারা নামাজে দাঁড়াবে ইমামের সাথে সফরে যেহেতু যুদ্ধে এক রাকাত নামাজ পড়বে সবাই ইমামের সাথে এক রাকাত নামাজ পড়ার পর তারা চলে যাবে যুদ্ধে যারা এতক্ষণ সেফটিতে ডিউটি দিয়েছিল তারা এসে এবার ইমামের পিছনে দ্বিতীয় রাকাত ইমামের দ্বিতীয় রাকাতে তারা এসে তাদের প্রথম রাকাত পড়বে এরা আবার এক রাকাত পড়ে চলে যাওয়ার পর আগের গ্রুপ গ্রুপওয়ালারা ফিরে আসবে শেষ এবার মুক্তাদি তারা ততক্ষণ এক রাকাত পড়বে তাদের পরে আবার ওই গ্রুপ যাদের এক রাকাত বাকি ছিল তারা পড়বে চিন্তা করেন ভাগ করে করে এক যাবে আবার এসে পড়বে তারপরেও যুদ্ধের ময়দানেও আল্লাহ বলেন নাই যেহেতু জীবন রক্ষার ব্যাপার নামাজ বাদ দিলেও চলবে এটা আল্লাহ তালা বলেন কত গুরুত্বপূর্ণ ব্যাপার চিন্তা করেন ইসলামের সকল এবাদতে ছাড় আছে এমন কোনো এবাদত ইসলামে নাই যেই এবাদতে ছাড় নেই আপনি রোজা রাখতে পারেন না কষ্ট হয় রাখতে গেলে আপনার জীবন জীবনাশের অবস্থা হয়ে যায় এই জন্য রোজারে ভেঙে ভেঙে দুপুর পর্যন্ত একটা দুপুর পরে আরেকটা রাখা যাবে কি বলেন আপনাদের দিনাজপুর এরকম রোজা রাখার সুযোগ আছে কোনো নাই রোজা রাখলে সাহারি থেকে নিয়ে ইফতারি পর্যন্ত না খেয়ে থাকতে হবে এখন তুমি যদি এটা না খাইতে পারো এভাবে যদি না থাকতে পারো তাহলে সেক্ষেত্রে আল্লাহ কোরআনে তার জন্য বিধান দিয়েছেন তাহলে সে এই রোজা যে কয়টা সে অসুস্থতার কারণে রাখতে পারবে না এই কয়টা রোজা সে অন্য সময় রেখে দিবে কিন্তু তাই বলে এই রোজার ক্ষেত্রে আল্লাহ বলেন নেই যে যেভাবেই হোক রমজানের রোজা রাখা লাগবে পুরা পারো না তো অর্ধেক রাখো হ্যাঁ মাঝখানে কিছু খাও তাও রাখতে হবে এরকম কথা আল্লাহ বলেন ঠিক আছে এখন রাখতে পারতো না এত অসুস্থতা যে রাখলে তোমার জীবন নাশের ভয় হবে এত বেশি অসুস্থ আবার দেখেন হালকা পাতলা গ্যাস্ট্রিক আর প্লাস্টিক হইলে রোজা ভাঙা শুরু করে দিবেন সেটা কিন্তু চলবে জটিল অবস্থা এত রোগ ডেঙ্গু হয়ে গেছে ভয়ঙ্কর অবস্থা প্রচুর পানি পান করতে হবে ডাক্তার বলে দিয়েছে না হলে। মৃত্যুমুখে পতিত হতে পারেন ভয়ঙ্কর অবস্থা হতে পারে প্লাটিলেট অনেক বেশি কমে গেছে অন্য অন্য সমস্যা অনেক বাড়ছে আপনি তখন জীবন রক্ষার জন্য রোগ ভয়ঙ্কর আকার ধারণ করেছে অসহনীয় হয়ে গেছে এই জন্য আপনি রোজা ভাঙেন অন্য সময় রাখতে পারবেন সফরে আসেন কষ্ট হচ্ছে রোজা রাখতে রাখতে পারছেন না অসুবিধা নেই অন্য সময় রেখে দেন কিন্তু রাখতে হবে ছাড় রোজার ক্ষেত্রে আছে কি বলেন সফরে নামাজ কারোর একটু কষ্ট হচ্ছে ঝামেলা হচ্ছে না পড়লে চলবে পরে পড়লে চলবে আল্লাহ বলেছেন প্রয়োজনে প্রয়োজন না আল্লাহ তালার বিধান এটা যে সফরে চার রাকাতের নামাজগুলো গুলো দুই রাকাত করে দেওয়া হলো তারপরেও পড়তে দেখছেন অন্য সময় পড়লে হবে না সময় পড়তে হবে ইন্নাসালাতাম মকুতা নিশ্চয়ই ইমানদারদের জন্য নামাজ নির্দিষ্ট সময়ে পড়াটাকে আল্লাহ তালা অবধারিত করে দিয়েছেন ফরস করে দিয়েছেন এটা ছাড়া মুসলমানের কোনো গতি আমার। আপনি দেখুন একজন মানুষ সমুদ্রে ডুবে গেছে সমুদ্রে ডুবে গেছে ওই সমুদ্রে নিমজ্জিত অবস্থায় একটা কলা গাছ ধরে অথবা একটা বেলুন অথবা কোনো একটা কিছু ধরে সে কোনো রকম ভেসে আছে লাইফ জ্যাকেট আছে একটু ভেসে আছে এ অবস্থায় নামাজের যদি সময় হয় ইসলামী শরিয়ার নির্দেশনা ওই অবস্থায় সমুদ্রে নিমজ্জমান অবস্থায় হলেও যেই দিকে কেবলা কেবলা কোন দিকে জানে না অনুমান করে আন্দাজ করে যেদিকে কেবলা মনে হয় ওই দিকে ফিরে সে ইশারায় হলেও নামাজ পড়তে হবে নামাজ মাফ নাই নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে যে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না সে বসে পড়বে যে পশে পড়তে পারে না সে শুয়ে পড়বে তারপরেও নামাজ তরক করার কোনো সুযোগ আল্লাহ তালা এই জন্য বলেছেন কোরআনে নামাজ পড়তে ভয় হয় জীবন নাশ হতে পারে তাহলে প্রয়োজনে হেঁটে হেঁটে সওয়ারি অবস্থায় হলেও পড়তে হবে নবী আলাহ সাল্লা আরও বলেছেন বুনিয়াল ইসলাম আলা হামস ইসলাম পাঁচটা স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে কয়টা খুঁটির উপর দাঁড়িয়ে আছে ইসলাম পাঁচটা একটা ঘরের সাথে যদি ইসলামকে তুলনা করা হয় একটা ঘর যেরকম অনেক কিছু লাগে ইসলামেও অনেক কিছু লাগে এর ভিতরে মেইন যেগুলো খুঁটি পিলার সেই ইসলামের পিলার হলো পাঁচটা এর ভিতরে প্রথম পিলার হলো কালিমাতু শাহাদা আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেওয়া এবং মোহাম্মদ সাল্লা সাল্লাম যে আল্লাহর রাসুল সে কথার সাক্ষ্য দেওয়া এটা হলো ইসলামের এক নম্বর খুঁটি দুই নম্বর খুঁটি কি পাঁচ সালাত পাঁচ নামাজ তিন নম্বর খুঁটি হলো জাকাত চার নম্বর খুঁটি হলো রোজা রমজান মাসের আর পাঁচ নম্বর খুঁটি হলো বাইতুল্লার হজ করা তাহলে পাঁচও খুঁটির ভিতরে ইমানের পরে সবচেয়ে ভালো কাজ হল নামাজ নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো কাজ ইমানদারের কাছে আর হতে পারে না ভাইরা আমার পুরানিকারিমিয়া আল্লাহ তালা বলেছেন যারা জাহান নামে যাবে জাহান নামে লোকগুলোকে জিজ্ঞাসা করা হবে মা তোমাদেরকে জাহান নামে কোন কাজে নিয়ে এসেছে কি কারণে তোমরা জাহান নামে মিসকিন তারা বলবে আমরা জাহান নামে আসছি এর প্রথম কারণ হল যে আমরা মুসল্লি ছিলাম না নামাজ পড়তাম না ভাইরা আমার এটি জাহান্নামে যাওয়ার অন্যতম প্রধান কারণ খালিফাতুল মুসলিমিন অমরে ফারুক নদিয়াল্লাহতাআলা আনহু বলেছেন লাহ জাফিল ইসলাম ইমান তারকা সলা যে ব্যক্তি নামাজ ত্যাগ করে ইসলামে তার কোন অংশ নাই কোনো হিস্সা নাই ও মুসলমান আর যা করেন না করেন পাঁচুয়াক্ত নামাজ আপনি ছাড়তে পারেন না প্রতিদিন পাঁচবার পুরুষ হিসাবে মসজিদে আপনাকে হাজিরা দিতে হবে আমি করিম সল্লাউলাহিসাল্লাম বলেছেন যদি কেউ পাঁচুয়াক্ত নামাজ জামাতের সাথে ঠিকঠাক মতো আদায় করে মহিলারা বাসায় আউয়াল অত্তে সময় মতো ঠিকঠাক মতে ভালো মতো যদি সময় মতো তারা আদায় করে তো আল্লাহ রব্বুল্লা আলমিন ওই ব্যক্তির এক অক্ত পড়ার পর পরবর্তী অক্ত পর্যন্ত যত ছোটোখাটো গুণা হয় এই দুই অক্টের মধ্যবর্তী সময়ের সমস্ত ছোটখাটো গুনাকে আল্লাহ তালা মাফ করে দেন ভাইর আমার পাচক্ত সালাত আদায় করবো তো ইনশাল্লাহ আমরা সবাই নামাজ পড়ব তো ইনশাল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে সে তৌফিক দান করুন সবাই কোরআনে কারিমে নির্দেশনা দেখবেন আল্লাহ তালা বলেছেন ফাইন তাবু ও আকামুদ্দিন তোমাদের ধর্মীয় ভাই ধর্মের ভাই মুসলমান ভাইকে যদি কেউ শির থেকে কুফুর থেকে তওবা করে আসে এবং নামাজ কায়েম করে জাকাত আদায় করে এই মূল কাজগুলো করলে সে তোমাদের ধর্মীয় ভাই এই মূল কাজগুলো যদি কেউ না করে সে তোমাদের মুসলমান ধর্মের ভাইও হতে পারে অতএব পাঁচ শক্ত নামাজ পড়বো তো ইনশাল্লাহ ভাইরা আমার আমরা আল্লাহকে খুশি করার জন্য আজকের মাহফিলের ময়দান থেকে আসুন নিজের সঙ্গে নিজে আমরা বোঝাপড়া করে ফেলি আমরা এখানে আজকে নিজেরা নিয়ত করে ফেলি যে আমি নামাজ যত নষ্ট করেছি আল্লাহর কাছে লজ্জিত হয়ে মাপ চেয়ে অনুতপ্ত হয়ে আল্লাহ তালা মায়কে এখনও নিঃশ্বাস দিয়েছেন ও যুবক ভাইয়েরা যারা মসজিদে যান না যাদেরকে আল্লাহ শক্তি দিয়েছেন সামর্থ্য দিয়েছেন নামাজ পড়েন না রুকু করেন না একটা বয়স আসবে ভাই তখন সেজদা করতে চাইবেন কিন্তু শরীরে আর কুলাবে না মেরুদণ্ড এমন অবস্থা হয়ে যেতে পারে যে রুকু সেজদাটাও আর করতে পারবেন না এখন সেজদা করছেন না একটা সময় সেজদা করতে চাইবেন কিন্তু আর পারবেন কেমতর ময়দানে আল্লাহর্বুল আলামিন এর সত্তা জাতে পাক যখন আসবে সামনে অনেক লোক আল্লাহ সবাইকে ডাকবেন সবাই যেন আল্লাহকে সেজদা করে সরাসরি আল্লাহকে সেজদা করতে সেদিন ওই সমস্ত লোক পারবে যারা দুনিয়াতে আল্লাহকে সেজদা করেছে আর বাকি লোকরা চেষ্টা করবে কিন্তু সেদিন কপাল পোড়ারা সেজদা করতে পারবে না ও ভাই আমার সময় থাকতে আসুন আমরা সংশোধন হই তবাই নাসুহা করি আমাদের পাচক্ত নামাজ আমাদের আখেরাতকে সুন্দর করবে আমাদের দুনিয়াকে সুন্দর করবে আমাদের জীবনে বরকত দিবে আমাদের সর্বেদিক থেকে কল্যাণ এনে দিবে পাচক্ত নামাজ পড়া ছাড়া মুসলমান মুসলমানিত্বের দাবি করা এটা তার সাজে না অতএব পাশ নামাজ পড়ব তো ইনশাল্লাহ আজকের মজলিসে আজকের মাহফিলে আপনারা যদি দশ বিশ জন পঞ্চাশ জন মানুষও যদি মনে মনে নিয়ত করেন যে আমি আজ থেকে নামাজ ছাড়বো না আমার জীবনে নাকের ডগায় নিঃশ্বাস যতদিন থাকবে আমার জীবন চলে যাবে সব চলে যেতে পারে আমি নামাজ ছাড়ব না কারণ ইসলামে সব ইবাদতে ছাড় আছে নামাজে ছাড় নাই ভাই নামাজে ছাড় নাই এটা সর্বাবস্থায় করতে হয় আপনি দেখেন কত গুরুত্বপূর্ণ হলে দাঁড়িয়ে নামাজ পড়তে না পারলে বসে পড়েন বসেও পড়তে পারেন না শুয়ে শুয়ে পড়েন অজু করতে পারেন না তেমন করে করেন আল্লাহ আকবার তারপরেও মাফ নাই আপনাকে পড়তেই হবে কেবলামুখী হবেন কেবলা কোন দিকে চিনেন না তো আন্দাজ করে পড়েন তারপরেও পড়তে হবে এমন কি সতর ঢাকার মতো কাপড় নাই এমন কোনো বিপদে আছেন জেলে জোলে জরুমে কোন জায়গায় আসেন ওক্ত হয়ে গেছে তারপরেও আপনার আপনাকে নামাজ পড়তে হবে ওই ফরজ তরক হলেও নামাজ পড়তে হবে ভাইরা আমার কত গুরুত্বপূর্ণ বিষয় যে কখনো ছাড় নাই আমাদের প্রাণের নবী সাল্লাহ তার জীবনের সর্বশেষ মুহূর্তে যখন তিনি দুনিয়া থেকে চলে যাবেন অসুস্থ এত দুর্বল হয়ে গেছেন যাদেরকে আল্লাহ মদিনায় যাওয়ার তৌফিক দিয়েছে মসজিদে নবমীতে যারা গিয়েছেন তারা জানেন নবীজিৎসাল্লা সাল্লামের কবর যেখানে এখন আছে। এই জায়গাটাতে ওনার বাসা ছিল আর মসজিদে নবমীতে ওনার যে মিম্বরটা আছে এই বাসা থেকে মিম্বর আমাদের এই এই পুরো প্যান্ডেলটার এই মাথা আর ওই মাথা এতটুকু হবে না আরো কম ওখান থেকে মিম্বর পর্যন্ত হেঁটে এসে মসজিদে জামাতে সামিল হবেন মসজিদের সাথেই তার বাসা তিনি সেখান থেকে ভেতর দিয়ে হেঁটে দরজা আছে। এই পর্যন্ত এসে যে নামাজ পড়বেন এই শক্তি তার শরীরে ছিল না নবিজাল্লা সাল্লাম তখন দুজন সাহাবিকে ডাকলেন আলী এবং আব্বাস রদিয়াল্লাহ তালা আনহুমা এই দুজনকে ডেকে বললেন কাছে আসো তারপর দুই হাতটা তাদের কাঁধের উপর তুলে দিলেন গোটা শরীর উঠানোর মতো ক্ষমতা তার ছিল না নবীজি পুরো শরীরের ভার তাদের উপর ছেড়ে দিলেন তাদের দুই কাঁধে দুই হাত রেখে পাওগুলোতে মাটির সাথে টানতে টানতে তারা নিয়ে আসলেন তাকে মিম্বরের কাছে নবীজি সাল্লা সাল্লাম ইমামতি করে নামাজ পড়ানোর মতো দাঁড়িয়ে সেই ক্ষমতা তার ছিল না তিনি অবকরকে অনুরোধ করলেন আপনি ইমামতি করেন আম্মাজান আয়ে আনহা। তালহা তিনি জানেন তার বাবা নরম দিলের মানুষ নবীজি ইসাদ আল্লাহিসামের সামনে ইমামতি করতে তাঁর বুক কাঁপবে তিনি পারবেন না অবকরান কাঁচুমুচু করছেন অপারগতা প্রকাশ করছেন লাজুক মানুষ ছিলেন আম্মাদসা বলেন হে আল্লাহ রসুল আমার বাবা বড় নরম দিলের মানুষ বড় কোমল মনের মানুষ উনি আপনার সামনে ইমামতি করতে পারবে না আপনি কষ্ট করে আপনি ওনাকে এর জন্য আপনি ওনাকে এর জন্য মাজুর হিসাবে রাখেন ছাড় দেন উনি পারবে না আপনার সামনে নামাজ পড়াতে এত সম্মান নবীজ ইসাদ আলাহিসকে করতেন এত ইজ্জত নাকে করতেন তখন নবী সাল্লাল্লাহু সাল্লাম নিজে ইমামতি করেছেন মাজুর অবস্থায় তারপরেও দুইজনের কাঁধে ভর করে দুই পাকে মাটির সাথে টানতে টানতে নিয়ে গেছেন তারপরেও বাসায় নামাজ পড়েন নাই ও যুবক আল্লাহর নবী যার পূর্বের পেছনের সবকিছু মাপ যিনি জান্নাতীদের সর্দার যিনি নবীদের সর্দার যিনি আল্লাহর এত প্রিয় মানুষ তিনি বাসায় নামাজ পড়লেও তো হইতো কিন্তু ওই সময় পর্যন্ত জীবনের এরকম গুরুত্বপূর্ণ সময় মৃত্যু মুখে পতিত ভয়ঙ্কর অসুস্থ এত দুর্বল শরীর নিয়ে নবীজি মসজিদের বাইরে নামাজ পড়েন নাই আর ও যুবক তুমি মসজিদে যাচ্ছ না তোমার মালিকের সামনে তুমি মুখ দেখাবে কিভাবে তুমি কিভাবে জবাবদিহি করবে দিন এক সময় শেষ হয়ে যাবে ভাই শক্তি এক সময় শেষ হয়ে যাবে যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন মসজিদ থেকে আপনাকে কেউ টেনেও বের করতে পারবে না তখন মসজিদ থেকে কেউ টেনেও বের করতে পারবে না মোয়াজিন দরজা বন্ধ করে দিলে তার সাথে ঝগড়া করবেন যে দরজা বন্ধ করার দরকার কি একটু আল্লাহর ঘরে বসে তুসবি তাহালিল পড়ি একটু তেলাওয়াত করি ভাইরা আমার ওই বৃদ্ধ বয়সে ইবাদত করতে চাইবেন কিন্তু যৌবন বয়সটা শয়তানকে দিয়ে দিবেন বৃদ্ধ বয়সটা শুধু আল্লাহর জন্য রেখে দিবেন যৌবন বয়সটা এই কথা অনুযায়ী চলবেন নিজের মন মতো চলবেন কোন মুখে আল্লাহর কাছে জান্নাত দাবি করবেন পাঁচ শক্ত নামাজ পড়বো তো ইনশাল আমি কিছু হাত চাই গণহারে না ওয়াজমা ফিলে গণহারে হাত সবাই তুলতে পারে হাত তুলতে পয়সা করি লাগে না আমি জানি ভাইরা সেই হাত না সিরিয়াসলি যারা এই মজলিসে আর মালিক দেখছেন সবকিছু দেখছেন তার কাছে সবকিছু প্রকাশ্য কোনো কিছু গোপন নেই তাকে সাক্ষী রেখে এই মজলিসে যদি দশজন পাঁচজন মানুষ নিয়ত করেন যে আমি বহু নামাজ ছেড়েছি আর ছাড়ব না আগে নিজে বোঝাপড়া করেন যে আমি আমার মোড় চেঞ্জ করেছি আমি মুসলমান আমি নামাজ ছাড়ব না আর যা হোক না হোক নামাজ আমি ছাড়ব না ঠিক মতো নামাজটা পড়বো জীবন চলে যেতে পারে নামাজ আমি ছাড়ব না কোনো বন্ধুর আড্ডা মুজলিশ ওরা নামাজ পড়ে না ওদেরকে প্রয়োজনে আমি ছেড়ে দিব নামাজ আমি ছাড়ব না আমার কোনো কাজকাম নামাজ পড়তে গেলে আর হয় না ওই কাজকাম প্রয়োজনে ছেড়ে দিব নামাজ আমি ছাড়ব না মুসলমান নামাজ ছাড়া থাকতে পারে না নবী করিম সাল্লা সাল্লাম বারবার ওসিয়াত করেছেন নামাজের ব্যাপারে বারবার কারণ তিনি জানেন এই নামাজ ছাড়া আমার কোনো উপায় নাই ভাইরা আমার আল্লাহ তালা কোরআনে এই জন্য পৃষ্ঠা পৃষ্ঠা বলেছেন আকিম সালাহ তোমরা নামাজকে যথাযথভাবে আদায় করো সালাত কায়েম করো বারবার নির্দেশ করেছেন কোরআনের শুরু শেষ সব জায়গায় অতএব যারা পাঁচ শক্ত নামাজ এখন থেকে নিয়মিত পড়বেন দিল থেকে নিয়ত করেছেন আল্লাহ তালাকে সাক্ষী রেখে শপথ করে মনের গভীর থেকে ভবিষ্যতে নামাজ পড়বেন ছাড়বেন না এই সংকল্প যারা করছেন বুঝে শুনে সিরিয়াসলি জীবনকে পরিবর্তন করে ফেলেছেন হিম্মত করেছেন এই মানুষগুলো শুধু হাত তুলবেন এখন কিন্তু ইবলিস আপনাকে বুঝাবে অনেকভাবে বুঝাবে আমার আমাদের দুশ্মন ইবলিস আল্লাহ তালা আমাদের পিতা আদিম আলাহ সৈতামকে এই ইবলিসের অশ্বাসের কারণে জান্নাত থেকে বের করে দিয়েছেন এই ইবলিস আমাদের শত্রু আল্লাহ তালা ওকে ক্ষমতা দিয়েছেন ইয়াজরি আহাদা কম্মাজ রাদাম বলেছেন আমাদের শরীরের শিরায় সেরা ইবলিশ ঢুকতে পারে শয়তান ঢুকতে পারে আমাদের শরীরের ভিতরে প্রভাব সৃষ্টি করে আমাদের মনের মধ্যে প্রভাব সৃষ্টি করে এই মজলিসে এখন মানুষ যতগুলো আসে কমপক্ষে এতগুলো বরং এর চেয়ে বেশি ইবলিসাস কারণ প্রত্যেক মানুষের সাথে একজন করে মিনিমাম আছে একজন করে আছে। আর এর বেশিও আছে আমি এখন এত ওয়াজ করতেছি আল্লাহ রবুল্লা আলমিনের ভয় কোরআনের কথা বলছি রাসুলের কথা বলছি যেগুলো জান্নাতে নিয়ে যেতে চায় আমাদের জান্নাতে যাওয়ার পথে বাধা ইবলিস আমাদের বাবা আদমকে বের করছে জান্নাত থেকে এই ইবলিস আমরা ভালো কাজ করে নেকামল করে কোরআন পড়ে সালাদ পড়ে হক খালালি চলে আমরা আবার জান্নাতে যাব এটা ইবলিস হতে দিবে না যখন ইবলিস আমাদের আদম আলি বাবা আদমকে সেজদা না করার অপরাধে জান্নাত থেকে বের হতে হয়েছে তখন সে কিন্তু একটা প্রতিজ্ঞা করেছে আমরা অনেকে জানি না সে বলেছে হে আল্লাহ যাদের কারণে এই মানুষের কারণে আমাকে জান্নাত থেকে বের হতে হলো আদমের কারণে এ আদমের ছেলে মেয়েরা তার সন্তানরা কেয়ামত পর্যন্ত যতজন আসবে এদের প্রত্যেকের পথের মনে মনে বসে আমি সবাইকে জান্নাতের পথ থেকে সরাই দিয়া জাহান্নামের পথে উঠায় দিব ওদেরকে ওইদিকে যেতে দেবো না আপনি নামাজ পড়তে যান ইবলিশ নামাজ পড়তে দেয় না অলসতা সৃষ্টি করে নানান বাজে চিন্তা করে আরে রাখো পরে পড়ব দেখা যাবে এরকম বলে এখনও সংকল্প করবেন ইবলিশ হয়তো আপনাকে বুঝাচ্ছে আরে ধূত রাখ হঠাৎ করে এরকম নিয়ত করে ফেললে কেমন হবে নিয়াত করার পরে আবার কদিন পরে বলবে আর নিয়ত সুস্থ কি হয়েছে এই ইব্রিসের সঙ্গে সংগ্রাম করে যারা লড়াই করে জিততে পারবে যারা নিজের প্রতিজ্ঞাকে ঠিক রাখতে পারবে এই মানুষগুলাই জান্নাতি হবে ইংশা অতএব নিয়াত করবো তো ইনশাআল্লাহ যারা খালেস নিয়াত করেছেন দিল থেকে যে আমার জীবন আমার প্রাণ চলে যাবে আমি নামাজ ছাড়ব না আমার প্রাণ যাবে আমি নামাজ ছাড়বো না এই মানুষগুলো যারা নিয়ত করেছেন আগে ত্রুটি করেছেন কিন্তু এখন আর করবেন না তারা একটু শুধু হাত তুলে আল্লাহ দেন আল্লাহ আপনি আমাদের আল্লাহ করেন ও মালিক আমরা পড়তে পারবো না আপনি আমাদের জন্য সহজ করে দেন আল্লাহ আমরা ইবলিসের সাথে পারি না আপনি আমাদেরকে জিতাই দেন আল্লাহ আপনি ইবলিসকে হারায় দেন আল্লাহ আমাদের ইমানের ভিতরে জজবা এবং ঢেউ তৈরি করে দেন আল্লাহ আমরা যেন মৃত্যু পর্যন্ত এক ওয়াক্ত নামাজ ও তরক না করে সেই তৌফিক দান করেন মালিক যে বন্ধু আমার নামাজে বাধা সৃষ্টি হয় ওকে ছাড়ার মতো ইমানই শক্তি দিয়ে দেন আল্লাহ আপনার জন্য ত্যাগ করার শিক্ষা আমাদেরকে দিয়ে দেন আল্লাহ আমাদের মসজিদ মুসল্লি দিয়ে পরিপূর্ণ করে দেন আল্লাহ আমাদের মা বোনদেরকে নামাজ পড়ার তৌফিক দান করেন আল্লাহ যে হাতগুলো উঠছে হাতগুলোকে কবুলের মঞ্জুর করেন আল্লাহ আপনি আমাদের সবার প্রতি রহম করেন আল্লাহ এই হাতগুলা এখানে যারা উঠাইছে আল্লাহ জান্নাতুল ফিরদাউসে প্রিয় নবীজির সাথে জান্নাতুল ফিরদাউসে থাকার তৌফিক দান করেন আল্লাহ আমরা এখানে যেরকম বসলাম জান্নাত এরকম একসাথে হওয়ার তৌফিক দান করেন জাযাকুমুল্লাহ জাযাকুমুল্লাহ ওয়া খায়রা ওয়া আখরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন